এটা আমাদের করা অনেক প্রজেক্টের মধ্যে প্রথম, আর এটা হবে ইতিহাসের বৃহত্তম ক্রিয়েটার কোলাব। তোমাদের প্রিয় 3000-এরও বেশি ক্রিয়েটার এতে যোগদান করেছে, যাদের সর্বমোট ফলোয়ার হলো 3 বিলিয়নেরও বেশি। আর এটা হতে পারে আমাদের সব থেকে বড় ফিলান্থ্রপি প্রজেক্ট, টিম ওয়াটার। আমরা সকলেই বিশ্বজুড়ে একত্রিত হয়েছি 2 মিলিয়নেরও বেশি অভাবী মানুষের কাছে কয়েক দশক ধরে বিশুদ্ধ জল পৌঁছে দিতে। আর আমরা শুরু করছি মালাউই থেকে। এদের জল খাওয়ানো যাক। আমরা এই পাম্পটা ইনস্টল করেছি, এই প্রথমবার আমরা এটা ইউজ করতে চলেছি। তাহলে এবার প্রথম জলটা খাবে গ্রামের প্রধান। দেখো ওকে তৃপ্ত দেখাচ্ছে। এই পুরো সম্প্রদায় এই ধরনের পুকুর থেকে সংগৃহীত জলের ওপর নির্ভর করে বেঁচে থাকতো, আর সেই জল ওদের অনেক দূর বহন করে নিয়ে যেতে হতো। এটা ওদের প্রতিদিন করতে হয়। এই জলটাকে এরকম দেখতে কেন? মানে এখানে দেখো কত নোংরা। এটা পান করলে আমি অসুস্থ হতে পারি।
হ্যাঁ, অসুস্থ হতে পারো।
সবাই একমত হবে যে এই জলটা পানের অযোগ্য। মানে দেখো, খালি চোখেই দেখা যাচ্ছে।